গণমাধ্যম সংস্কার কমিশনের রিপোর্ট অনুযায়ী 2024 সালে আগস্ট মাসে ছাত্র জনতার অভ্যুত্থান পরবর্তী সময় আওয়ামী লীগ সরকারের পতনের পর গত কয়েক মাসে দেশের মিডিয়া জগতে ব্যবস্থাপনা ও নেতৃত্বে পরিবর্তন এসেছে। অনেক গণমাধ্যমে সম্পাদক সহ শীর্ষ পদে থাকা ব্যক্তিরা নিরাপত্তাহীনতা ও চাকরি হারানোর ঝুঁকিতে পড়েন। তাদের কেউ কেউ আবার আত্মগোপনেও চলে যান। বাংলাদেশের গণমাধ্যমের সময়কালকে 6টি যুগে ভাগ করেছে গণমাধ্যম সংস্কার কমিশন। স্বাধীন দেশে উত্তরাধিকার ও নবযাত্রা, একদলীয় শাসন ও কণ্ঠরোধ, সামরিক শাসনের যুগ, গণতন্ত্রের প্রত্যাবর্তন ও গণমাধ্যমের উদারীকরণ, নৈরাজ্যের যুগ এবং ছাত্র জনতার অভ্যুত্থানের পরবর্তী সময়, এই 6টি ভাগে সময়কে চিহ্নিত করা হয়েছে। ৭১ টিভির মোজাম্মেল বাবু, ভোরের কাগজের সম্পাদক শ্যামল দত্ত, ৭১ টিভির বর্তমান বার্তা প্রধান শাকিল আহমেদ ও বিশেষ প্রতিনিধি ও টকশো উপস্থাপক ফারজানা রূপাকে দেশ ত্যাগের চেষ্টার সময় আটক করে পরে হত্যা মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। তাদের মধ্যে প্রথম দুইজনকে বেআইনিভাবে সীমান্ত পেরানোর চেষ্টা করেছে বলে অভিযোগ করা হয়েছে। আরও কয়েকজনের বিরুদ্ধে হত্যা চেষ্টার অভিযোগে মামলার দাবি করা হলেও তাদের গ্রেফতার করা হয়নি। এদের বিরুদ্ধে মূল অভিযোগ, গত 15 বছরে তারা বিভিন্ন সময় ফ্যাসিবাদী সরকারের সহযোগী হিসেবে এমন কাজ করেছেন যা সাংবাদিকতা পেশার সাথে সঙ্গতিপূর্ণ নয়, বরং তারা দলীয় কর্মী হিসেবে গণতান্ত্রিক আন্দোলন দমন এবং ভিন্ন মতাবলম্বীদের নির্মূলে মানবাধিকার লঙ্ঘনে ক্ষমতাসীনদের উৎসাহ জুগিয়েছেন এবং ক্ষেত্র বিশেষে উস্কানি দিয়েছেন। বিশেষ করে জুলাইয়ে ছাত্র জনতার আন্দোলনের সময় 26শে জুলাই গণভবনে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীর আহুত সভায় যোগ দিয়ে তারা যে বক্তব্য দিয়েছেন তা আন্দোলন দমনে হত্যা, গুম, দমন নিপীড়নে উৎসাহ করা ছাড়া আর কিছুই নয়। তাদের এই ফ্যাসিস্ট সরকার সহায়ক ভূমিকার কারণে শেখ হাসিনা পতনের পর বেশ কয়েকটি গণমাধ্যম গণরোষের শিকার হয়। তবে অন্য অনেকের বিরুদ্ধে মামলা হলেও তারা গ্রেপ্তার হয়নি। সাংবাদিকদের অধিকার নিয়ে কাজ করে এমন একাধিক সংগঠন অবশ্য গ্রেপ্তার হওয়া 4 সাংবাদিকের বিরুদ্ধে হত্যা মামলা দেওয়ার সমালোচনা করেছেন। উস্কানিমূলক বক্তব্যের মাধ্যমে হত্যা চেষ্টার অভিযোগ দায়ের পরিবর্তে হত্যা মামলা আসামি করার কারণে সরকার সমালোচনার মুখে পড়েছেন বলে মনে করা হয়। দীর্ঘ 15 বছরের শাসনকাল এবং একদলীয় আধিপত্যের পটভূমিতে বিপুল সংখ্যক গণমাধ্যম মালিক, সম্পাদক ও সাংবাদিক ক্ষমতাসীন দলের সঙ্গে এক ধরনের তোষণবাদী ও সুবিধাভোগী সম্পর্ক গড়ে তোলে। ফলে আন্দোলনকারীদের ক্ষোভের মুখে পড়া সাংবাদিকদের তালিকাও দীর্ঘ। অন্তর্বর্তীকালীন সরকার এদের অনেকের ব্যাংক হিসাব তলব করেছে, ব্যাংকের লেনদেন স্থগিত করেছে। এছাড়া সরকার প্রেস অ্যাক্রিডিটেশন কার্ড ঢালাওভাবে বাতিল করে সমালোচিত হয়। তবে সরকারি ব্যাখ্যায় বলা হয়, বিগত সরকারের আমলে অনেক অসাংবাদিক দলীয় কর্মীকে অ্যাক্রিডিটেশন কার্ড দেওয়ার ফলে তা অপব্যবহার ঘটেছে। তাই সরকার নতুন করে অ্যাক্রিডিটেশন কার্ড দেবে।
এরপর অন্তর্বর্তীকালীন সরকার অংশীজনদের নিয়ে একটি কমিটি গঠন করে দেয়, যার তৈরি করা নীতিমালার আলোকে বিষয়টি সুরাহা হয়েছে। বিদেশি মিডিয়ায় কর্মরত সাংবাদিকদের সংগঠন Bangladesh journalist in international media BGAEM এর সর্বশেষ হিসাব মতে ৫ আগস্টের পর গত ৬ মাসে অন্তত ৩১ জন সাংবাদিক তাদের দায়িত্ব পালনের সময় ২৭টি হামলার শিকার হয়। এই সংখ্যা থেকে পরিষ্কার ধারণা পাওয়া যায় সাংবাদিকরা কোন পরিবেশে কাজ করছেন। হাসিনা ও তার সরকারকে সহায়ক হিসেবে কাজ করার অভিযোগে অনেকের উপর রাজনৈতিক চাপ আসে পদ ছেড়ে দেওয়ার জন্য। অনেকে স্বেচ্ছায় পদত্যাগ করেন, অনেককে চ্যানেল কর্তৃপক্ষ চাকরিচ্যুত করেন এবং আওয়ামী লীগ সরকার বিরোধী হিসেবে পরিচিত সাংবাদিকদের নিয়োগ দেন। অতীতেও ক্ষমতার রাজনৈতিক পালা পরিবর্তনের সঙ্গে সঙ্গে গণমাধ্যমে বিভিন্ন নেতৃত্ব স্থানে পদে পরিবর্তন ঘটেছে। ২০০৯ সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর দলের সমর্থক সাংবাদিকরা বিভিন্ন প্রতিষ্ঠানের নেতৃত্ব দখলে শক্তির প্রয়োগেও লিপ্ত হয়েছেন। ২০১৫ সালে আওয়ামী লীগ সরকার সমর্থক সাংবাদিক জাতীয় প্রেস ক্লাবের নির্ধারিত নেতৃত্বকে জোর করে সরিয়ে দিয়ে তার দখলে নেওয়ার ঘটনা ঘটেছে। ঢাকার বাইরেও এই ধরনের ঘটনা ঘটেছে। জেলা শহর বা উপজেলা পর্যায়ে আওয়ামী লীগের সমর্থক সাংবাদিকদের অনেকেই তাদের রাজনৈতিক ভূমিকার কারণে হত্যা মামলা সহ নানা ধরনের মামলায় অভিযুক্ত হয়েছেন। আবার এদের অনেকে চাকরিচ্যুত হয়েছেন, কেউ কেউ পদত্যাগ করতে বাধ্য হন। কোনো কোনো ক্ষেত্রে কথিত দলবদ্ধ আক্রমণ বা মবের ভয়ও কাজ করছে বলে শোনা যায়। সম্প্রতি দেশের ৩০টি টেলিভিশনের উপর পরিচালিত এক জরিপে এর কিছু চিত্র পাওয়া যায়। জরিপে দেখা যায় এক বছরের টেলিভিশনে কর্মরত ১৫০ জনেরও বেশি সাংবাদিককে চাকরিচ্যুত করা হয়েছে, যাদের অধিকাংশই চাকরি হারিয়েছেন ৫ আগস্টের পর। সম্প্রচার সাংবাদিক সংগঠন ব্রডকাস্ট জার্নালিস্ট সেন্টার বিজেসি এই জরিপ পরিচালনা করেন। দেশের বিভিন্ন টেলিভিশন, সংবাদপত্র ও অনলাইনে news পোর্টালে কর্মরত ও চাকরি হারানোর ব্যক্তিদের সাথে কথা বলে জানা যায়, ৬ মাসে অন্তত ২৯টি সংবাদ মাধ্যমের নেতৃত্বে পরিবর্তন ঘটেছে। এর মধ্যে রয়েছে ১৬টি টেলিভিশন চ্যানেল, ১১টি দৈনিক পত্রিকা ও ২টি অনলাইন news পোর্টাল। তবে বেসরকারি কোনো FM radio চ্যানেলে এ ধরনের পরিবর্তনের খবর পাওয়া যায়নি। গণমাধ্যম সংস্কার কমিশন যে বিষয়টি লক্ষ্য করেছে তা হলো, রাজনৈতিক পট পরিবর্তনের পর সেসব মিডিয়ার নতুন নেতৃত্বে যারা এসেছেন বা নিয়ন্ত্রণ গ্রহণ করেছেন তারা আওয়ামী লীগের দীর্ঘদিনের প্রতিপক্ষ বিএনপি ও জামাত সমর্থক সাংবাদিক হিসেবে পরিচিত। মূলত পতিত সরকারের ঘনিষ্ঠ মালিকরা গণ অভ্যুত্থানের পরবর্তী রাজনৈতিক বাস্তবতা, যেসব দলের উত্থান ও সম্ভাবনা তৈরি হয়েছে তাদের সাথে সম্পর্ক গড়ার কৌশল হিসেবে এসব ক্ষেত্রে পরিবর্তন ঘটিয়েছে। এছাড়া কয়েকটি গণমাধ্যম পরিচালনা পর্ষদে পরিবর্তন ঘটেছে। পর্ষদ পুনর্গঠন করে নতুন চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালকের দায়িত্ব গ্রহণ করেন অনেকেই। এ বিষয়ে কয়েকটি উল্লেখযোগ্য উদাহরণ হিসেবে গণমাধ্যম কমিশনের রিপোর্টে যা বলা হয়েছে। ৭১ টিভি, এই চ্যানেলের অন্যতম কর্ণধার মোজাম্মেল বাবু তার নিজের ও ৭১ টিভির ভূমিকার কারণে সমালোচিত ও বিতর্কিত ছিলেন। একজন সাংবাদিক হয়ে তিনি এই চ্যানেলকে শেখ হাসিনা ও তার সরকারের অন্যতম প্রচার মাধ্যমে পরিচিত করেন। এ কারণে ৫ আগস্ট ৭১ টিভিতে বিক্ষুব্ধ জনতা হামলা করে। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরপরই দ্রুত ও নাটকীয় পরিবর্তন ঘটে ৭১ টিভিতে। এই টিভির নিয়ন্ত্রণ গ্রহণ করেন শফিক আহমেদ। এই চ্যানেলের বিএনপি বিটের রিপোর্টার শফিক প্রথমে বার্তা প্রধানের নিয়োগ পান, এরপর তিনি সিইওর দায়িত্ব পেয়ে চ্যানেলটির পূর্ণ নিয়ন্ত্রণ গ্রহণ করেছেন।
নাগরিক টিভি সবচেয়ে বেশি 40 জন কর্মী ছাঁটাই হয়েছে রুবানা হক ও তার ছেলে নাবিদুল হকের মালিকানাধীন এই চ্যানেলে। তাদের মধ্যে 25 জন সাংবাদিকতার সাথে জড়িত ছিলেন। বার্তা প্রধান দীপ আজাদ সহ 3 জন রিপোর্টার ও 2 জন news এডিটর রয়েছেন চাকরিচ্যুতদের তালিকায়। নাগরিক টিভির একাধিক সংবাদকর্মীদের সাথে কথা বলে জানা যায়, আওয়ামী লীগ আমলে দীপ আজাদের ভূমিকার কারণে ৫ আগস্টের পর তিনি যেমন নিরাপত্তায় ভুগেন, তেমনি মালিকপক্ষ মনে করেন দীপ আজাদ তার দায়িত্বে থাকলে প্রতিষ্ঠান ঝুঁকির মধ্যে পড়বে। ফলে তিনি তাদের চাহিদা মতো পদত্যাগ করে এই চ্যানেল ছেড়ে চলে যান। তিনি আওয়ামী লীগ সমর্থিত বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের মহাসচিব ছিলেন। East West Media Group Bashundhara গ্রুপের 5টি গণমাধ্যমের 4টিতেই বড় ধরনের পরিবর্তন ঘটেছে। ৫ আগস্টের পর এই গ্রুপের মালিকানাধীন ইস্ট ওয়েস্ট মিডিয়া লিমিটেডের অন্যতম নিয়ন্ত্রক হিসেবে নিয়োগ পান বিএনপি মিডিয়া সেল ও জিয়াউর রহমান ফাউন্ডেশনের সদস্য কাদের গনি চৌধুরী। কোম্পানির উপব্যবস্থাপনা পরিচালকের দায়িত্ব গ্রহণ করেন বিএনপির মালিকানাধীন দৈনিক দিনকালের সাংবাদিক কাদের গনি। তিনি বিএনপির রাজনীতির সাথে সরাসরি যুক্ত ছিলেন। রাজনৈতিক পট পরিবর্তনের পর বসুন্ধরা গ্রুপ ও এর মিডিয়াগুলো নিরাপত্তাহীনতা ও অনিশ্চয়তার মধ্যে পড়ে। এছাড়া ৫ আগস্ট সকালে রাজধানীর বাড্ডায় ছাত্র জনতার অভ্যুত্থানে গুলি করে এক যুবককে হত্যা মামলায় আসামি করা হয়েছে East West Media Group Limited ও বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান আকবর সোবহান ও ব্যবস্থাপনা পরিচালক সায়েম সোবহানকে। kaler kantha ও বাংলাদেশ প্রতিদিন ইমদাদুল হক মিলনকে সরিয়ে দৈনিক কালের কণ্ঠের সম্পাদক নিয়োগ দেওয়া হয়েছে হাসান হাফিজকে, আর বাংলাদেশ প্রতিদিনের সম্পাদক নঈম নিজামকে সরিয়ে ভারপ্রাপ্ত সম্পাদক হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে আবু তাহেরকে। হাসান হাফিজ এর আগে আমার দেশ, বৈশাখী টিভি ও দৈনিক বাংলায় কাজ করেছেন। জাতীয় প্রেস ক্লাবের সর্বশেষ নির্বাচনে তিনি বিএনপি জামাত সমর্থিত প্যানেল থেকে সিনিয়র সহসভাপতি নির্বাচিত হয়েছিলেন। শেখ হাসিনার পতনের পর তিনি সভাপতির দায়িত্বভার গ্রহণ করেছেন। news 24 ও বাংলা news 24.com এর শীর্ষপদে পরিবর্তন ঘটেছে। বাংলা news 24.com এর এডিটর জুয়েল মাজাহারকে সরিয়ে দিয়ে সম্পাদক হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে লুৎফুর রহমান হিমেলকে। হিমেল এর আগে বাংলাদেশ প্রতিদিন, পরিবর্তন এবং TheReport.live কাজ করেছেন। news 24-এর নির্বাহী সম্পাদক হিসেবে যোগদান করেছেন ফরহাদুল ইসলাম ফরিদ। তিনি একসময় এই চ্যানেলের news এডিটর ছিলেন। কয়েক বছর পূর্বে তিনি news 24 ছেড়ে desh tv তে যোগদান করেন। বসুন্ধরা এই টিভি চ্যানেলের নির্বাহী সম্পাদক রাহুল রাহাকে সরিয়ে সেই পদে ফরিদকে নিয়োগ করেছেন। এছাড়া বার্তা প্রধান, প্রধান বার্তা সম্পাদক, পরিকল্পনা সম্পাদক সহ কয়েকটি পদে বিএনপি সমর্থক হিসেবে পরিচিত সাংবাদিকদের নিয়োগ দেওয়া হয়েছে। এটিএন বাংলা ও এটিএন news মাহফুজুর রহমানের মালিকানাধীন দুটি টেলিভিশন চ্যানেলেই বড় পরিবর্তন ঘটেছে। সাংবাদিক জয়ী মামুন, যিনি এটিএন বাংলা প্রধান নির্বাহী সম্পাদক হিসেবে কর্মরত ছিলেন, তাকে বরখাস্ত করা হয়। একই পরিণত হয় এটিএন নিউজের বার্তা প্রধান প্রভাস আমিনের। মামুনের জায়গায় নিয়োগ পেয়েছেন ওই চ্যানেলের মতিউর রহমান। অন্যদিকে প্রভাস আমিনের পদে বসানো হয়েছে তারই ডেপুটি শহীদুল আজমকে। ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন বেক্সিমকো গ্রুপের এই চ্যানেলের চিত্র কিছুটা ভিন্ন। সেখানে শীর্ষ দুই পদ থেকে যারা শেখ হাসিনা সরকারের পক্ষে প্রচারণা চালিয়েছেন তারা এখনো স্বপদে বহাল রয়েছেন। যদিও তারা স্বপদে বহাল থাকলেও এই টেলিভিশনে তাদের কর্তৃত্ব অনেকটাই খর্ব হয়েছে। 2011 সাল থেকে এই টেলিভিশনের প্রধান নির্বাহী কর্মকর্তা বা সিইও এবং প্রধান সম্পাদকের হিসেবে দায়িত্ব পালন করছেন এম শামসুর রহমান মোমেন এবং বার্তা প্রধান হিসেবে ছিলেন মামুন আব্দুল্লাহ। শেখ হাসিনা পতনের পর এই টেলিভিশন পরিচালনায় মূল ভূমিকা নিয়েছেন মোস্তফা আকমল।
বিএনপি ঘরানা এই সাংবাদিক অনেক বছরে বঞ্চিত ছিলেন সালমান এফ রহমানের এই চ্যানেলে। পূর্বে তিনি চ্যানেল ওয়ানে কাজ করতেন এবং যে চ্যানেলের মালিক ছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত ব্যবসায়ী গিয়াসউদ্দিন আল মামুন। ৫ আগস্টের পর বেশ কয়েকটি টেলিভিশন চ্যানেল কার্যালয়ে আক্রমণ করে ভাঙচুর করা হয়। ইন্ডিপেন্ডেন্ট টিভি অফিসে আক্রমণ চালাতে গেলে মোস্তফা আকমল দায়িত্ব নিয়ে তাদের নিবৃত্ত করে পরিস্থিতি সামাল দেন। পরবর্তী সময় এই টেলিভিশনের প্রধান বার্তা সম্পাদকের দায়িত্ব পান তিনি। এই পদে থাকা আশিস সৈকতকে ৫ আগস্টের পর অফিসে আসতে বারণ করা হয়েছে। সম্প্রতি তিনি পদত্যাগ করেছেন বলে জানা যায়। ডিবিসি টেলিভিশন। ডিবিসি টেলিভিশনেও বেশ কিছু পরিবর্তন ঘটেছে। এই চ্যানেলের শীর্ষ পদে থাকা চারজন চাকরি হারান। তারা হচ্ছেন সম্পাদক জাহেদুল আহসান পিন্টু, সম্পাদক প্রণব সাহা, বার্তা প্রধান নঈম তারিক ও অ্যাসাইনমেন্ট এডিটর মাসুদ কার্জন। অভ্যন্তরীণ কিছু কর্মী ও বৈষম্য বিরোধী ছাত্রদের চাপে তাদের কেউ কেউ চাকরি ছেড়েছেন, আবার কাউকে চাকরিচ্যুত করা হয়েছে। সমকালের সহযোগী সম্পাদক লোটন একরাম ডিবিসিতে সম্পাদক হিসেবে যোগদান করেছেন। দীর্ঘদিন বিএনপি বিটের সাংবাদিক করার অভিজ্ঞতা রয়েছে তার। তবে এই চ্যানেলের অন্যতম কর্ণধার চেয়ারম্যান ইকবাল সোবহান চৌধুরী ও প্রধান সম্পাদক মঞ্জুরুল ইসলাম স্বপদে বহাল রয়েছেন। অবশ্য ৫ আগস্টের পর তারা কেউই অফিসে আসেননি। আরটিভি বেঙ্গল গ্রুপ ও মোর্শেদুল আলমের মালিকানাধীন আরটিভিতে নতুন বার্তা প্রধান হিসেবে যোগ দিয়েছেন ইলিয়াস হোসেন। এর আগে তিনি কালবেলার যুগ্ম সম্পাদক ছিলেন। এছাড়া তিনি দীর্ঘদিন বাংলা ভিশন, ইন্ডিপেন্ডেন্ট ও এসিটিভিতে কর্মরত ছিলেন। তিনি বর্তমানে বন্ধ থাকা চ্যানেল ওয়ানেও সাংবাদিকতা করেছেন। এর আগে এই চ্যানেলের বার্তা প্রধানের দায়িত্ব পালন করেন আসাদুল্লাহ মারুফ। ৫ আগস্টের পর তিনি এবং সিনিয়র সাংবাদিক শফিক উদ্দিন লেমন চাকরি হারান। বৈশাখী টিভি। এই টিভিতে দীর্ঘদিন বার্তা প্রধান ছিলেন অশোক চৌধুরী। তাকে এই পদ ছাড়তে বাধ্য করা হয়। এই পদে নিয়োগ পেয়েছেন জিয়াউল কবির সুমন, যিনি বর্তমানে দিগন্ত টেলিভিশনে কর্মরত ছিলেন। প্রধান বার্তা সম্পাদক সাইফুল ইসলামকে তার দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়। ওই পদে নিয়োগ দেওয়া হয় তৌহিদুল ইসলাম শান্তকে, যিনি একই চ্যানেলে বিএনপি বিট কাভার করতেন। news সেকশন থেকে একজন বার্তা সম্পাদক সহ আরো তিনজন চাকরি হারান। এশিয়ান টিভি। এশিয়ান টিভির বার্তা প্রধান বেলাল হোসেন ৫ আগস্টের পর চ্যানেল ছেড়ে চলে যান। পরে তিনি আর ফিরে আসেননি। এই পদে নিয়োগ পেয়েছেন সিরাজুল ইসলাম। তিনি রেডিও তেহরানের ব্রডকাস্ট সাংবাদিক হিসেবে কাজ করতেন। দুটি টিভি চ্যানেলের নতুন চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালক দায়িত্ব গ্রহণ করেছেন। এর একটি হচ্ছে সময় টিভি ও অন্যটি মোহনা টিভি। desh tv. এই টিভির বিশেষ প্রতিনিধি মহিউদ্দিন ৫ আগস্টের পর প্রথমে প্রধান প্রতিবেদক হন, পরে তাকে বার্তা প্রধান পদে নিয়োগ দেওয়া হয়। বার্তা প্রধানের দায়িত্বে দীর্ঘদিন কেউ ছিলেন না। আওয়ামী লীগ বিটের রিপোর্টার জয়দেব ও জ্যেষ্ঠ সাংবাদিক শামীমা আক্তারকে চাকরিচ্যুত করা হয়। দেশ টিভির ব্যবস্থাপনা পরিচালক আরিফ হাসান বিমানবন্দর থানায় দায়ের করা এক হত্যা চেষ্টার মামলায় আটক হয়ে বর্তমানে কারাগারে আছেন। এই টিভিতে সাবেক পরিবেশ মন্ত্রী ও আওয়ামী লীগ নেতা সাবের হোসেন চৌধুরী যে নিয়ন্ত্রণমূলক অংশীদারিত্ব ছিল তিনি তা ছেড়ে দিয়েছেন বলে জানা যায়।
গাজী টিভি। গাজী গ্রুপের এই চ্যানেলে হর্তাকর্তা হচ্ছেন ইকবাল করিম নিশান। বর্তমানে তিনি প্রধান সম্পাদকের দায়িত্বে আছেন। এর আগে তিনি বার্তা প্রধান ছিলেন। ৫ আগস্টের পর বার্তা প্রদান করা হয় এই চ্যানেলের বিশেষ প্রতিনিধি গাউসুল আজম বিপুকে। তবে ৫ আগস্টের পর প্রথমে তাকে প্ল্যানিং এডিটর হিসেবে নিয়োগ দেওয়া হয়েছিল। তিনি দীর্ঘদিন বিএনপি বিটের রিপোর্টার ছিলেন। সময় টেলিভিশন। ৫ আগস্টের পরবর্তী সময়ে অনেক ঘটনার কারণে সময় টিভি বেশ আলোচিত। বিনিয়োগকারী ও শেয়ারের সিংহভাগ অংশীদারিত্ব অধিকারী সিটি গ্রুপ এই টিভির নিয়ন্ত্রণ গ্রহণ করে ব্যবস্থাপনা পরিচালক আহমেদ জোবায়েরকে বরখাস্ত করে। সিটি গ্রুপের পরিচালক শম্পা রহমানকে নতুন ব্যবস্থাপনা পরিচালক বানানো হয়। তিনি সিটি গ্রুপের চেয়ারম্যান ফজলুর রহমানের মেয়ে এবং সময় টিভির একজন শেয়ার হোল্ডার। বর্তমানে বার্তা প্রধান সহ ৩ জন সময় টিভি ছেড়ে চলে যান। গত ডিসেম্বরে কর্তৃপক্ষ প্রধান প্রতিবেদক সহ আরো ৫ জনকে বরখাস্ত করে। অভিযোগ রয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহকে এক্ষেত্রে ভূমিকা রেখেছেন। মোহনা টিভি। মোহনা টিভিতে নতুন বোর্ড অব ডিরেক্টর গঠন করেছে ৫ আগস্টের পরপরই। শুরু থেকে এই চ্যানেলের চেয়ারম্যান ছিলেন আওয়ামী লীগের এমপি kamal ahmed মজুমদার। তিনি ছাড়াও এই টিভিতে মোট শেয়ার হোল্ডার ১০ জন। এর মধ্যে তার ২ ছেলে ও ২ মেয়ে এবং তারা সবাই বোর্ডের মেম্বার হওয়ার ফলে kamal ahmed মজুমদার নিয়ন্ত্রণ করেন এই চ্যানেল। অন্য ৫ শেয়ার হোল্ডারকে তিনি কোনো ধরনের সুযোগ দেননি। তবে হত্যা মামলায় তার আটকের পর বাকি ৫ শেয়ার হোল্ডার সভা করে নতুন বোর্ড অব ডিরেক্টর গঠন করে চ্যানেলের নিয়ন্ত্রণ গ্রহণ করে। টিভির নতুন চেয়ারম্যান আতাহার আলী এবং ব্যবস্থা পরিচালক হচ্ছেন সজীব গ্রুপের এম এ হাশেম। তবে এই চ্যানেলে অন্য কোনো শীর্ষ পদে পরিবর্তন ঘটেনি। একুশে টিভি। ৫ আগস্ট সরকার পতনের দিনই একুশে টিভির প্রকৃত মালিক আব্দুস সালাম চ্যানেলের নিয়ন্ত্রণ গ্রহণ করেন। এরপর তিনি শীর্ষ পদে থাকা কয়েকজন সাংবাদিককে সরিয়ে তার পছন্দের সাংবাদিকদের বসিয়েছেন। বার্তা প্রধান রাশেদ চৌধুরীকে সরিয়ে সেই পদে নিয়োগ দেওয়া হয়েছে ডয়চে ভেলের সাংবাদিক হারুনা রশিদকে। এই সময় তিনি এই টিভিতে কাজ করতেন। একুশে টিভির মালিকানা নিয়ে অনেক ঘটনা ঘটেছে। ২০১৫ সালে তারেক রহমানের বক্তব্য ইটিভিতে সরাসরি সম্প্রচার করার পরদিন পর্নোগ্রাফি আইনে করা একটি মামলায় তৎকালীন চেয়ারম্যান ও সিইও আব্দুস সালামকে পুলিশ গ্রেফতার করে। এরপর আওয়ামী লীগ সরকারের শীর্ষ মহলের ইচ্ছায় এই টিভির দখলে নেন এস আলম গ্রুপ। সে সময় বেশ কয়েকজনকে চাকরিচ্যুত করে নতুনদের নিয়োগ দেওয়া হয়েছিল। গ্লোবাল টিভি। সম্প্রতি এই টিভির প্রধান সম্পাদক করা হয়েছে সাংবাদিক নাজমুস আশরাফকে। তিনি যুক্তরাষ্ট্র ভিত্তিক বাংলাভাষীদের অনলাইন সংবাদ মাধ্যম টিবিএন news 24-এ কর্মরত ছিলেন। এর আগে তিনি the Daily Star, NTV, Channel 1, Jamuna TV, SATV ও দীপ্ত টিভিতে কাজ করেছেন। প্রতিদিনের বাংলাদেশ পত্রিকাটির সম্পাদক পদে পরিবর্তন ঘটে জানুয়ারি মাসে। সম্পাদক মুস্তাফিজ শফি সরে গেলে পত্রিকাটির ব্যবস্থাপনা সম্পাদক মোরসালিন বাবলা ভারপ্রাপ্ত সম্পাদকের দায়িত্ব গ্রহণ করেন। সময়ের আলো এ পত্রিকাটির জ্যেষ্ঠ সাংবাদিক শাহনেওয়াজ করিম ভারপ্রাপ্ত সম্পাদকের পদে অধিষ্ঠিত হন। গত বছর সেপ্টেম্বরে সম্পাদক কমলেশ রায় পদ ছেড়ে দিলে এই পরিবর্তন ঘটে।
দৈনিক সমকাল। শেখ হাসিনার পতনের প্রায় এক মাস পর অর্থাৎ 2024 সালের সেপ্টেম্বরে সমকালের এডিটর আলমগীর হোসেন পদত্যাগ করতে বাধ্য হন। সাংবাদিকতার চর্চায় তার পক্ষপাতমূলক ভূমিকার কারণে এই ঘটনা ঘটে। আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে যায় এমন রিপোর্ট তিনি প্রকাশ করতেন না, ফলে সাংবাদিকদের মধ্যে অসন্তোষ তৈরি হয়, যার বহিঃপ্রকাশ ঘটে ৫ আগস্টের পরে। সমকালের দুই জ্যেষ্ঠ সাংবাদিকের মতে একদল সংবাদকর্মী সেপ্টেম্বরে প্রকাশ্যে তার বিরুদ্ধে অবস্থান নেন এবং তার পদত্যাগের জন্য চাপ প্রয়োগ করেন। এরপর কর্তৃপক্ষ আলমগীর হোসেনকে তার চুক্তি নবায়ন না করার কথা জানিয়ে অফিসে আসতে নিষেধ করেন। পরবর্তীতে হামিম গ্রুপের পরিচালক আবুল কালাম আজাদকে ভারপ্রাপ্ত সম্পাদকের দায়িত্ব দেওয়া হয়। সম্প্রতি সাংবাদিক শাহেদ মোহাম্মদ আলীকে সমকালের সম্পাদক করা হয়েছে। দৈনিক jugantor. যমুনা গ্রুপের দুটি মিডিয়ার মধ্যে শুধু jugantor পত্রিকার সম্পাদক পরিবর্তন হয়েছে। সাইফুল আলম দীর্ঘদিন সম্পাদক ছিলেন। হত্যা মামলা আসামি হয়ে তিনি ভীষণ চাপে ছিলেন এবং জানুয়ারিতে পদত্যাগ করেন। সম্পাদক হিসেবে দায়িত্ব নিয়েছেন কবি ও সাহিত্যিক আব্দুল হাই শিকদার। তিনি আমার দেশ ও ইনকিলাব পত্রিকায় কাজ করেছেন। বিএনপি জামাত সমর্থিত ঢাকা সাংবাদিক ইউনিয়নের সভাপতি ছাড়াও দলটির চেয়ারপারসন খালেদা জিয়ার একজন উপদেষ্টা ছিলেন। দেশ রূপান্তর। জানুয়ারিতে মোস্তফা মামুন পদত্যাগ করার পর এই দৈনিকের সম্পাদক হয়েছেন কামাল উদ্দিন সবুজ। তিনি জাতীয় প্রেস ক্লাবের সভাপতি ছিলেন। তবে 2022 সালে বিএনপি ও জামাত সমর্থন নিয়ে ওই পদে নির্বাচিত করে পরাজিত হন। সবুজ এর আগে বিএসএস ও ইউএনবিতে সাংবাদিকতা করেছেন। দৈনিক ইত্তেফাক বিশেষ প্রতিনিধি শ্যামল সরকার চাকরি হারিয়েছেন। ৫ আগস্টের পর তিনি অফিসে আসা বন্ধ করে দেন। এছাড়াও ইত্তেফাকের কর্তৃপক্ষ নির্বাহী সম্পাদক, ব্যবস্থাপনা সম্পাদক ও যুগ্ম সম্পাদক পদে নতুন করে পদায়ন করেছে। এই তিনটি পদ দীর্ঘদিন ফাঁকা ছিল। ব্যবস্থাপনা সম্পাদক হয়েছেন বিশেষ প্রতিনিধি সাইদুল ইসলাম এবং যুগ্ম সম্পাদক হিসেবে নিয়োগ পেয়েছেন বিশেষ প্রতিনিধি আনোয়ার আলদিন। ভোরের আকাশ সম্পাদক মনোরঞ্জন ঘোষালকে সরিয়ে ইলিয়াস উদ্দিন খানকে ভারপ্রাপ্ত সম্পাদক নিয়োগ দেওয়া হয়েছে। বিএনপি মনোনীত প্যানেল থেকে তিনি জাতীয় প্রেস ক্লাবের একবার সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছিলেন। তবে গত নির্বাচনে একই প্যানেল থেকে সাধারণ সম্পাদক পদে নির্বাচিত করে ইলিয়াস পরাজিত হন। আলোকিত বাংলাদেশ। ৫ আগস্টের পর এই পত্রিকার ব্যবস্থাপনা সম্পাদক শামীম সিদ্দিকী, যিনি ভারপ্রাপ্ত সম্পাদকেরও দায়িত্ব পালন করতেন, তিনি অফিসে যেতে পারছেন না। এই পত্রিকায় কয়েকজন জানান তিনি আর পদে ফিরতে পারবেন না, তার জায়গায় নতুন একজনকে নিয়োগ দেওয়া হবে। সারা Bangla.net Gazi গ্রুপের মালিকানাধীন এই news পোর্টালটি বিক্রি করে দেওয়া হয় গত সেপ্টেম্বর মাসে। আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য এবং সাবেক বস্ত্র ও পাটমন্ত্রী গোলাম দস্তগীর গাজী আগস্টে আটক করার পর নানা সমস্যায় পড়ে গাজী গ্রুপ। নিয়মিত বেতন দিতে না পারার কারণে পোর্টালটি কিনে নিয়েছে IT প্রতিষ্ঠান আইসিসি কমিউনিকেশনের সাইফুল ইসলাম সিদ্দিকী। মালিকানা হাত বদলের পর উপসম্পাদক সন্দীপন বসু ও প্রধান বার্তা সম্পাদক রহমান মুস্তাফিজের চাকরি হারিয়েছেন। এই পোর্টালে বিশেষ প্রতিনিধি হিসেবে কাজ করা গোলাম সামদানি হয়েছেন নতুন প্রধান বার্তা সম্পাদক।
গণমাধ্যম সংস্কার কমিশন মনে করে, এভাবে এক পক্ষকে সরিয়ে আরেক পক্ষ গণমাধ্যম প্রতিষ্ঠানের নিয়ন্ত্রণ গ্রহণের প্রক্রিয়া এই শিল্পে একটি সাময়িক অস্থিরতা দেখা দেয়। তবে সরকারের তরফে গণমাধ্যম পরিচালনায় প্রত্যক্ষ ও পরোক্ষ হস্তক্ষেপের অভিযোগ তেমন শোনা যায়নি। রাজনৈতিক অনিশ্চয়তা ও অস্থিরতার কারণে অনেকে সেলফ সেন্সরশিপ অনুশীলন করেছে বলে অভিযোগ রয়েছে। উদীয়মান রাজনৈতিক শক্তি ও অন্য দলগুলো কার্যক্রমের উপর যথাযথ নজরদারি ও জবাবদিহিতার প্রশ্নে এক ধরনের অনীহা লক্ষণীয় বলে সংবাদ মাধ্যমের বিরুদ্ধে অভিযোগ উঠেছে। জ্যেষ্ঠ সাংবাদিক kamal ahmed কে প্রধান করে 2024 সালের নভেম্বর মাসে গণমাধ্যম সংস্কার কমিশন গঠন করে অন্তর্বর্তীকালীন সরকার। কমিশনের সদস্য হিসেবে দায়িত্ব পালন করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের অধ্যাপক গীতিয়ারা নাসরিন, the financial এক্সপ্রেসের সম্পাদক ও সম্পাদক পরিষদের প্রতিনিধি Shamsul Haque Zahir, news paper owners association of Bangladesh নোয়াবের সচিব আখতার হোসেন খান, বাংলাদেশ টেলিভিশনের সাবেক কর্মকর্তা Kamrun Nesa Hasan, association of Bangladesh television ওনার্সের অ্যাটকো সভাপতি অঞ্জন চৌধুরী, জাতীয় প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ আবদাল আহমেদ, যমুনা টেলিভিশনের প্রধান নির্বাহী কর্মকর্তা ও ব্রডকাস্ট জার্নালিস্ট সেন্টারের ট্রাস্টি ফাহিম আহমেদ, মিডিয়া সাপোর্ট নেটওয়ার্কের আহ্বায়ক সাংবাদিক জিমি আমির, the daily স্টারের বগুড়া প্রতিনিধি মোস্তফা সবুজ, the business স্ট্যান্ডার্ডের উপসম্পাদক টিটু দত্ত গুপ্ত এবং শিক্ষার্থী প্রতিনিধি আবদুল্লাহ আল মামুন। এই কমিশন 22শে মার্চ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে প্রায় 180 পৃষ্ঠার রিপোর্ট জমা দেন।